এ ভাই ফার্স্ট হইছে, ভাইরে ফার্স্ট।
জনাব কাউসার, তাকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। আমাদের ছোট মাঝে কালাম কই, হাত দেখাও। এই যে এই কালাম ভাই, আপনি একটু পরে আসেন, আমাদের এখানে আসেন।
রশিটা ঠিক করতে হবে, রশি।
এই টুনটুন শুন বাড়ি
সবাই চলে যাওয়ার পরে আপনি রশি ঠিক করবেন। এখানে আসবে যখন, সেটা কিন্তু ফাইনাল রাউন্ড।
রশিটা হাতে ধরে ফেলছেন কালাম ভাই। হ্যাঁ, আপনারা ওই মাথায় চলে যান, ধীরে ধীরে পাইস না, ধীরে ধীরে চলে যান। আমাদের ফাইনাল রাউন্ড ওইখান থেকে যুদ্ধ করে আসবে।
কোনটা ওই মাথায় ওই ওই ইয়া ও ঠিক আছে, দেন না এক ডিজাইন ভেঙে গেছে।
যে আগে আসবে ফার্স্ট, যে পরে আসবে সেকেন্ড, যে পরে আসবে তৃতীয়।
কই এটা কই
এবং এই নৌবাহিনীর যারা আছেন, কোস্টগার্ড যারা আছেন, আপনাদেরকে ধরে
ওদে ওই ওই এটা মনে হয়। এ সমস্যা নাই, টিওনো স্যার ক্ষতিপূরণ দিয়ে দেবে, ওটার কোনো ভাবনা চিন্তা নাই, ওটা দিয়ে দেবে।
একটি মেয়ে বাচ্চা পাওয়া গেছে ছোট,
ওইটার ক্ষতিপূরণ যা আছে টিওনো স্যার দিয়ে দেবে পরে পরে।
একটি বাচ্চা পাওয়া গেছে, যদি কারো হয় এখান থেকে নিয়ে যান।
বাচ্চা বলে আরাম যায় শুনছেন।
একটি বাচ্চা পাওয়া গেছে, যদি কারো হয় নিয়ে যান।
একটি ছোট মেয়ে পাওয়া গেছে, সে নাম বলতে পারে না। যে অভিভাবক ভাই একটু চলে যান, আপনারা না গেলে কিন্তু শুরু করতে পারবে না, একটু দ্রুত যান না ভাই।
আল্লাহ
এই আমাদের এই যে সিঁড়ির এইখানে, এই সিঁড়ির এখানে কিছু লোক আছেন, আপনারা সরে যান ওখানে। শুধু ফার্স্ট লোক ছাড়া ওখানে কেউ থাকতে পারবেন না, সবাই চলে আসেন।
আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি কলাপাড়া উপজেলার অন্তর্গত বারোটি ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান মহোদয়, ইউনিয়ন পরিষদ বর্গ এবং তাদের অধীনস্থ সকল গ্রাম পুলিশ ভাইদেরকে। তারা সকাল থেকে নিরলস পরিশ্রম করে আজকের এই অনুষ্ঠানকে সফল ও সার্থক করার জন্য প্রাণান্তর চেষ্টা করেছেন, তাদেরকেও আমরা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
এ আপনাকে ওই ডান্ডি সাবধান, একটা ভাঙ্গে গেছে, ওই ডান্ডি মাথার ওই ডান্ডি আর এই ডান্ডি ভাঙ্গে গেছে, ভাঙ্গিয়া সামনে একটা ভাঙ্গে গেছে, বাড়ি খাইয়া।
অভিনন্দন জানাচ্ছি যারা এই সাজসজ্জায় ছিলেন, বিশেষ করে জনাব মোস্তফা জামান সুজন, প্রশিক্ষক কলাপাড়া শিল্পকলা একাডেমি, পরিচালক অ্যালফাবেট কিন্ডারগার্টেন, তাকেও ধন্যবাদ জানাচ্ছি। জনাব শামীম ব্যাপারী, তার সাথে রয়েছেন তানজিল জয়, শামীম সুমন সহ যারা এই সাজসজ্জা করেছেন, এবং বিশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি সজল কর্মকার, যার সাথে এই সাজসজ্জা জড়িত রয়েছে। অত্যন্ত চমৎকারভাবে তারা এই মঞ্চ নির্মাণ থেকে শুরু করে সকল সাজসজ্জায় তারা ওতপ্রোতভাবে জড়িত ছিলেন। দীর্ঘদিন তারা এই তারুণ্যের উৎসবকে প্রাণবন্ত করার জন্য তাদের নিরন্তর প্রচেষ্টা অব্যাহত রয়েছে। আমরা সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। পাশাপাশি আজকে এই ড্রোন ক্যামেরার মাধ্যমে যে নেসার উদ্দিন আলোর ছায়া, যিনি এই অনুষ্ঠানটিকে বাংলাদেশের গণ্ডি ছাড়িয়ে সারা বহির্বিশ্বে ছড়িয়ে দিচ্ছেন, সেই নেসার উদ্দিন, তাকে আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এই অনুষ্ঠানকে সারা বিশ্বব্যাপী ছড়িয়ে দেওয়ার জন্য। আমরা ধন্যবাদ জানাচ্ছি ব্রিজের উপরে যে সকল দর্শক সেই দুপুর থেকে এখন পর্যন্ত অধীর আগ্রহে অপেক্ষা করছেন, নদীর দুই প্রান্তে হাজারো উৎসুক জনতা, তরুণ তরুণী, বয়োবৃদ্ধ সকলকে আমরা আমাদের কলাপাড়া উপজেলা প্রশাসনের পক্ষ থেকে, কলাপাড়া উপজেলাবাসীর পক্ষ থেকে।
কিছু ট্রলার আছে, আপনারা গিয়ে ওগুলো পাশে ভিড়িয়ে দিন। নৌ পুলিশ কর্মকর্তা মহোদয়কে অনুরোধ জানাচ্ছি, বহিরাগত কিছু ট্রলার দেখা যায়, ওদেরকে এক পাশে ভিড়িয়ে দিন, আমাদের ফাইনালের বাকি আছে।
এই লাস্টের ছয়টা কাকু কাকু আসলে লাস্টের ছয়টা আগো পালিশম্যান হইতে পারে, আগো বলার আগে এরা চলে গেছে, এই লোকে ডাকতে আছে। লাস্টের ছয়টা, লাস্টের ছয়টা ছাড়তে না করছে, তারপর আর চলে গেছে।